আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
দেখো মানুষ তাই আরো ধরো।
আশা করছি ভালো আছেন। রবিবার রাজশাহী সিটি হাটে অবস্থান করছি আর আপনাদেরকে দেখাবো 25 এবং 26 দুই সালের উপযোগী গরু নিয়ে আসছেন আমাদের আইনাল সাহেব। দেখতেই পাচ্ছেন বেচা কেনা শুরু হয়ে গেছে, এই গরুটা দেখছে অলরেডি। তো এই ব্যস্ততার মাঝেও তিনি আমাদেরকে সময় দিচ্ছেন। আসলে অভিজ্ঞ মানুষ, আমরা আসলে ফিরিয়ে দিতে পারেন না, সেটাই হচ্ছে সমস্যা। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বেচা কেনার কি খবর বলেন তো?
বেচা কেনার অবস্থা ভালো ভাই। গরু মোটামুটি এখানে আছে 9 পিস।
9টার মধ্যে বলছিলেন যে 25-এই বের হবে এই 4-5টা নাকি
হ্যাঁ হ্যাঁ, 25-এ বের হবে এই 5টা, আর ওই 4টা বার হবে 26-এ। আরো 26 টার্গেটের গরু আরো 4টা বেচলাম ভাই।
26-এ? এখন আমার তো মনে হচ্ছে যে মানে 4টা বলাও একটু রিস্ক হয়ে যাচ্ছে, এটা যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে।
জি ভাই, এটা দরদাম চলছে ভাই, দেখাশোনা চলছে, দেখছেন তো।
খুব নাড়াচাড়া চলছে দেখছে। এই যে এই পা মোটা মোটা গরুগুলো দর্শক দেখতেই পাচ্ছেন। কয় মাসের বাচ্চা এটা?
এটা 9 মাস বয়স ভাই,
9 মাস। এগুলো 26 প্রজেক্টে নিতে হবে।
26 প্রজেক্টে নিতে হবে।
আইনাল ভাই, এটা দাম কত যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকের বাজারে দাম চালে 90, বেচা কিনা 75।
75।
জি ভাই।
75-এর নিচে কিছু কথা হবে কি?
না ভাই, আর কথা বলার রাস্তা না।
হবে না রাস্তা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা কি অবস্থা, কোন জাতের?
এটাও সাহিয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই,
কত মাস বয়স হইতে পারে এটা?
এ সেম একই বয়স।
একই বয়স।
জি ভাই,
এটা এখন আপনার চোখে কেমন কি বলেন দাম?
এটার দাম 70 ভাই।
70 এটা দিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 26 উপযোগী, পাশেরটা আরো সুন্দর।
জি ভাই,
এবং এই জোড়াটা আমার কাছে একটা পারফেক্ট জোড়া মনে হয়েছে, যে দুইটাকে আপনার চাইলে জোড়া করে পুষতে পারবেন।
জি ভাই, ডবল হার্টের গরু এবং ডাবল নাভি পার্সেন্টেজের গরু।
আচ্ছা, কেমন বয়সের এই দুইটা?
এটা 10-11 মাস বয়স ভাই।
10-11 মাস।
জি ভাই।
একই দামের হবে না আলাদা দাম আছে?
ভাই দামটা একটু কম বেশি আছে, কারণ এটা 80 হলে দেওয়া যাবে আর ওটা 85 হলে দেওয়া যাবে।
এটা কত? এটা 80, এটা 85।
ওটা 85।
আচ্ছা আচ্ছা, এখানে 4টা ছিল আমাদের। এই যে 25 26 কোরবানি আসছে, 26 কোরবানির জন্য এই কোরবানিটা আসবে না।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এগুলা নিয়ে কথা বলি এবার আমরা।
জি ভাই, জি ভাই,
এখানে আছে 5টা। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল জাত গরু।
শাহিওয়াল জাত।
জি ভাই,
আনুমানিক কেমন বয়স?
এটার বয়স মনে করেন যে 20 মাস।
20 মাস।
জি ভাই, এটা চাওয়া দাম 1,10,000, 96 হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 96,000 হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা ভাই, এইগুলো মোটামুটি আগামী কোরবানি আস্তে আস্তে কেমন ওজন আসতে পারে?
এগুলা আগামী কোরবানি আসতে আসতে মনে করেন যে এখনো তো প্রায় 3.5 মণ মাংস আছে।
প্রায় আমরা ধরতে পারি প্রায় 3 মণ পাকা ধরা যাবে,
হ্যাঁ, প্রায় 3.5 মণ, 3 মণ পাকা। তাহলে কোরবানি আসতে আসতে মনে করেন যে আর 3 মণ যুক্ত হবে,
6 মণ 6.5 মণ এরকম অ্যাভারেজ আসবে।
6 মণ 6.5 মণ আসবে।
আচ্ছা, আপনি দিয়েছেন 96 দাম দিয়েছেন এটা।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
ভাই প্রত্যেকটা গরুর আমার নাভি পার্সেন্টেজ কিন্তু সবসময় আমি ডাবল দেখে কিনি এবং জাতমান পার্সেন্টেজ যাচাই বাছাই করে কিনি।
ডাবল দেখে নিয়ে আসেন। আচ্ছা, এটা আনুমানিক কেমন বয়সের গরু?
এটাও 20 মাসের বয়সের।
20 মাস বয়সের গরু।
জি ভাই,
এগুলো 4 মাস বা 4.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই, এগুলা দাঁত অনেকটা।
কোরবানি এখন আমাদের হাতে 6 মাস মতো টাইম আছে।
জি ভাই, 6 মাস তো হাতে সময় আছে।
এটা আজকে বাজারে চাইলে কত?
এটা আজকের বাজারে চাইলে মনে করেন 1,15,000, 1 লক্ষ হলে দেওয়া যাবে।
1 লাখ টাকা হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে 7 নাম্বার গরু।
দেখেন ভাই,
কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। আনুমানিক কেমন বয়স হয়েছে?
এটার বয়সও 20 মাস ভাই।
20 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চাইলে কেমন চাওয়া যাবে এটা?
এটা চাইলে 1,15,000, 1 লক্ষ হলে দেওয়া যাবে।
চাইলে 1,15,000, 1 লক্ষ টাকা হলেও দিয়ে দিতে পারবেন। এটা কি অবস্থা এটা?
এটা 22 মাস, 22 মাস ওজনের গরু ভাই।
জি,
এটা গায়ে এখন দেখেন যে প্রায় 4 মণ মাংস আছে এই গরুটার গায়ে।
22 মাস। আচ্ছা, এটা ধারণা দর্শক, তবে কিছুটা হয়তো কমে যেতে পারে।
জি ভাই।
আজকের কালেকশন এটা 8 নাম্বার গরু, জাতে শাহিওয়াল দেখেই বোঝা যাচ্ছে। পাগুলো লম্বা লম্বা, নাভি কম্বল ঝুলন্ত আছে।
পাওগুলা মোটা কত, স্ট্রেট কত, পাওগুলা দেখান এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
কেমন দামের এটা?
এটা ভাই চাইলে 1,25,000, 1,05,000 হলে দিতে হবে।
চাইলে 1,25,000, 1,05,000 হলেও দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
এটা কি অবস্থা লাস্টেরটা? এটা গির
না ভাই, এটাও শাহিওয়াল গরু, তবে গিরের কস আছে ভাই।
শাহিওয়াল ক্রস আছে মাথাতে একটু।
জি ভাই।
আনুমানিক কেমন বয়স এটার?
এটার বয়স 24 মাস ভাই।
24 মাস। দাঁতের কন্ডিশন কি বলেন?
এটা অলরেডি দাঁত একটা পড়া পড়া ভাব হয়ে গেছে।
একটা পড়েই গেছে নাকি?
জি ভাই।
কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা আজকের বাজারে দাম চাইলে 1,25,000, 1,10,000 হলে দিতে হবে।
1,10,000 হলে ওটা দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
তাহলে মোটামুটি 96 থেকে 1,10,000 হচ্ছে 5টা।
জি ভাই।
আর এই পাশে আমরা দেখেছি 85 থেকে 70,
85 থেকে 75, 75 70 ছিল।
75 70 ছিল। যাই হোক, এখন এই অ্যাভারেজে এই 9টা যদি কেউ নিতে চায় কত?
এভারেজ যদি আমার 9 পিস গরু কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই, তো আজকের এই প্যাকেজের মূল্য পার পিস 90,000 করে হলে দিতে হবে।
জি জি, 90,000 per piece.
জি ভাই।
তো ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো পর্বে।
জি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।